আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel E J Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আর আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো আজকে নিয়ে এলাম দুর্দান্ত আরেকটি ইটিং চ্যালেঞ্জ। আর আজকের চ্যালেঞ্জের মেনুতে রয়েছে দেখুন ফুচকা, আর সাথে নিয়েছে আর রয়েছে আলু, আর এখানে রয়েছে টক, তেঁতুলের টক।
টক,
আর এটা কিন্তু সবগুলো কিন্তু বাসায় তৈরি করা হয়েছে। আজকের চ্যালেঞ্জটা হতে যাচ্ছে অনেক বেশি দুর্দান্ত আর আকর্ষণীয়। আর আজকের চ্যালেঞ্জটা কিন্তু আমরা গেম করে খেলবো। আজকের গেমের নিয়মটা হচ্ছে পাঁচ মিনিট টাইমার ধরা থাকবে, যে পাঁচ মিনিটের মধ্যে আগে খেতে পারবে সে হবে আজকের উইনার। আর বন্ধুরা, এই গেমটা খেলার আগে আমরা দুজনে রক পেপার সিজার করে দেখে নিব যে কে হয় উইনার আর কে হেরে যায়। যে হেরে যাবে সে আগে খাওয়া শুরু করবে, আর যে জিতবে সে পরে। তো এই হচ্ছে আজকের গেম খেলার নিয়ম। আর আজকের যে চ্যালেঞ্জে যে জিতবে সে পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার, আর যে হারবে তার জন্য রয়েছে দুর্দান্ত punishment.
punishment,
তো বন্ধুরা, আপনারা কেউ মিস করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সাথেই থাকুন। আর কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি। আগেই আমরা হচ্ছে গেমটা খেলে নেই, rock paper scissor.
rock paper scissor.
তো বন্ধুরা, আমি কিন্তু জিতে গেছি, দেখুন।
তার মানে আজকে আমাকে আগে খেতে হবে।
আজকে ওকে আগে খেতে হবে, আর এখানে আমি ধরবো শুরুতে টাইমার।
তো পাঁচ মিনিট টাইমার করে ধরা হবে। আমার কেন কেন জানি মনে হচ্ছে যে আজকে আমি হেরে যাব, কারণ না শুনুন, আরেকদিন এমন হয়েছে, আগেও জিতেছে, আগেও মানে ও পরে খেয়েছে, আমি আগে খেয়েছিলাম, তো পরে দিয়ে লাস্টে দিয়ে কি হয়েছে, ও পরে জিতে গেছে আমার খাওয়ার স্পিড দেখে।
আজকেও জিতবে। তো সমস্যা নাই বন্ধুরা, দেখা যাক আজকে চ্যালেঞ্জটা কেমন হয়।
হুম
আমি চাই না একদমই আজকে পানিশমেন্ট খেতে। তো বন্ধুরা, তুমি কি রেডি?
হুম রেডি।
তো এই যে এখানে টাইমার নিয়ে নিয়েছি, ও টাইম এখন শুরু হতে যাচ্ছে। ওর খাওয়া দেখে আমার লোভ লাগছে। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা আমি বলতে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে কিন্তু বাইশটা করে ফুচকা নিয়েছি দুইটা প্লেটে। আজকে ও জিতে যাবে শিওর। হুম হুম আরে আস্তে খাও, আস্তে।
আজকে ও জিতে যাবে বন্ধুরা, নিঃসন্দেহে। তো বন্ধুরা দেখুন, আর চোদ্দ সেকেন্ড সময় বাকি আছে, আর ওর খাওয়া কিন্তু প্রায় ওর খাওয়া কিন্তু শেষ, মানে পুরো প্লেট খাওয়া শেষ করে ফেলেছে।
শেষই হয়ে গেছে।
তার মানে কত সময় হলো? চার মিনিট। আর এদিকে হচ্ছে কত সেকেন্ড?
চার মিনিট ছেচল্লিশ সেকেন্ড।
চার মিনিট ছেচল্লিশ সেকেন্ড। তো চার মিনিট ছেচল্লিশ সেকেন্ডে ও বাইশটা ফুচকা কমপ্লিট করে ফেলেছে। তো বন্ধুরা, এর আগে যদি আমি খাওয়া শেষ করতে পারি তার মানে তাহলে আমি উইনার হব, আর যদি না পারি তাহলে।
তো বন্ধুরা দেখা যাক, আমি হাতটা ধুয়ে আসি, এরপর টাইমারটা ধরছি। চলে এসেছি হাত ধুয়ে। তো এখন ওর সময়, এই যে টাইমার দেখুন, শুরু থেকে শুরু করছি, এই যে টাইমার। তো এখন হচ্ছে ওর পালা। তুমি কি রেডি?
হ্যাঁ, আমি রেডি।
দেখা যাক এখন ও কত সময়ের মধ্যে খাওয়া শেষ করে।
হবে না, আমি তো, তুমি তো রেডি বলো নি। আবার শুরু করো, আবার শুরু করো, হবে না এটা।
আমি তো রেডি বললাম। One two three start. আমি শুরুই করিনি, আজকে আমি ফেল। খাওয়া দেখেই ভয় লাগছে আমার। পঁয়ত্রিশ সেকেন্ডেই তিনটা ফুচকা ফিনিশ।
নিশ্চিত আজকে ভালোভাবে প্ল্যান করে আসছি যে কিভাবে আজকে তাড়াতাড়ি খাওয়া যায়। আস্তে খাও, এখন অনেক সময় আছে, তিন মিনিট বাকি। আজকে জিতবে শিওর। আজকে যদি কোনোটা থাকে অ্যালোভেরা, আদা, এলাচ সব আমার জন্য। একটু আস্তে খাও। খুব ভালো করে বুঝতে পারছে যে জিতে গেছে, এই জন্য আস্তে আস্তে খাচ্ছে। শুরুতে খেলে যা হয় আর কি, একটা খেতে তো আর ছেচল্লিশ সেকেন্ড লাগবে না।
তো বন্ধুরা বুঝে গেছেন আজকে আমি উইনার হয়ে গেছি।
ডিফারেন্স
আমি মাত্র চার মিনিট বিশ সেকেন্ডে বাইশটা ফুচকা কমপ্লিট করেছি।
কত সেকেন্ডের ডিফারেন্স? শুধুমাত্র ছাব্বিশ সেকেন্ডের ডিফারেন্স, আর কিছুই না।
তো বন্ধুরা, আজকে আমি যেহেতু উইনার হয়ে গেছি, তো এই দেখুন আমি পেয়ে গেলাম আমার পুরস্কার এক হাজার টাকার নোট। বন্ধুরা, আপনারা কিন্তু দেখেছেন ভিডিওতে আমি কিন্তু একটা মানে খুব ভালো একটা টাইম নিয়ে জিতে আজকে উইনার হয়েছি। আমি মাত্র চার মিনিট চল বিশ সেকেন্ড না চল্লিশ সেকেন্ড যেন ছিল, চার মিনিট বিশ সেকেন্ডে জিতে গেছি।
বিশ সেকেন্ড,
চার মিনিট বিশ সেকেন্ডে সবগুলো ফুচকা খাওয়া শেষ করেছি, আর ও খাওয়া শেষ করেছে চার মিনিট ছেচল্লিশ সেকেন্ডে। আর ওর খেতে অনেক টাইম লেগেছিল আজকে। যাই হোক, আজকে আমি জিতে গেছি।
অনেক টাইম না, কিছু সেকেন্ডের টাইম, মাত্র ছাব্বিশ সেকেন্ডের।
না বন্ধুরা, তাও তো যাই হোক, আজকে ও যেহেতু হেরে গেছে, ওর জন্য রয়েছে দুর্দান্ত পানিশমেন্ট। দেখুন, আর আজকের পানিশমেন্ট থাকছে অ্যালোভেরা। এই অ্যালোভেরাটাকে ও পুরোটা খেতে হবে।
পুরোটা খেতে হবে, তুমি খেয়ে দেখো এরপরে। এই যে বন্ধুরা অ্যালোভেরা, হুম, এটা এখন আমি খুব মজা সহকারে খাবো।
খেতে অনেক টেস্টি না
আসলে খেতে অনেক টেস্টি ছিল বলেই তাড়াতাড়ি করে ফেলে দিয়েছি, কারণ বেশি ভালো জিনিস খাওয়া উচিত না। তো এই দেখুন বন্ধুরা, আমার পানিশমেন্টটা কমপ্লিট হয়ে গিয়েছে।
বন্ধুরা? ও দুঃখে দুঃখে কষ্টে মানে এই মানে এত বাজে জিনিসটাকেও প্রশংসা করতে শুরু করে দিছে। তো যাই হোক, ওর পানিশমেন্টটা শেষ হলো অ্যালোভেরা খাওয়ার মাধ্যমে। আজকে আমাদের ইটিং চ্যালেঞ্জের এই পর্যায়টাও শেষ হলো ওর পানিশমেন্ট খাওয়ার মাধ্যমে। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন ক্লিক করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন সকল ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেয়েছেন যে আজকে এই চ্যালেঞ্জে আমি কত বাজে একটা পানিশমেন্ট নিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করে একটি লাইক দিয়ে দিবেন অবশ্যই।
আর ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।